হক মাওলা,
কলা বাবা জিন্দাবাদ।
কাকিমা কাকিমা,
কি হয়েছে? ডাকো কালিফা।
জানো কলা বাবা এসে চোখ দেখাই সব বলতে পারে।
তাই নাকি? কোন জায়গায় বয়?
আমরা তালা।
হক মাওলা,
কলা বাবা জিন্দাবাদ,
কলা বাবা জিন্দাবাদ,
হক মাওলা।
কলা বাবা জিন্দাবাদ।
হ্যাঁ বৎস বসো,
কলা বাবা আমার।
আর কিছু বলতে হবে না, সব কিছু আমি জানি। তোমার মেয়ের সমস্যা তাই না?
হ্যাঁ বাবা, আপনি জানলেন কেমনে কলা?
হ্যাঁ আমি সব জানি। তোমার মেয়ে ঠিক মতো খাওয়া দাওয়া করে না, রাতে ঘুমায় না, চিল্লাচিল্লি করে। তোমার স্বামী সরকারি চাকরি করে এবং তোমার ডিস্ট্রিক্টের বাইরে থাকে, তাও আমি জানি। তোমার সংসারের মধ্যে একটু ঝামেলা আছে, তাও আমি জানি। তুমি মানুষকে সহজ সরল ভাবে বিশ্বাস করো, কিন্তু বিশ্বাসের ঘরে তোমার ক্ষতি করে মানুষ, তাও আমি জানি।
এত কিছু জানেন কিভাবে কলা দাদা?
হ্যাঁ আমি সব জানি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বচ্চাটা কলা ছিল না, ওই কলাটা তোমার মেয়েকে বারো বছর খাওয়াবা, ঠিক আছে? তারপরে আমার সাথে দেখা করবা।
একটু দোয়া করে দেন।
যাও, তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, যাও তুমি। হক মাওলা।